আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আমার প্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে আমি একটা হাদিস শোনাতে চাই।
জি জি।
নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল মুসলিম একজন ব্যক্তির মতো, যদি তার চক্ষু পীড়িত হয় তবে তার সমগ্র দেহ অসুস্থ হয়ে পড়ে, যদি তার মাথা অসুস্থ হয় তাহলে সমগ্র শরীরই অসুস্থ হয়ে পড়ে। আমার প্রিয় ছাত্রছাত্রী, আপনারা কি বুঝতে পেরেছেন হাদিসের মূল বিষয়?
জি জি।
হাদিসে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তির যদি চোখ অন্ধ হয়ে যায় বা ব্যথা লাগে, বালুকণা পড়ে বা এমন কিছু অসুস্থতা যার কারণে চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, তখন পুরো দেহ অচল অবস্থায় পরিণত হয়। হাত বা নাক মুখ দ্বারা আমরা সঠিক ব্যবহার করতে পারি না এবং আমরা মাথায় যেভাবে হাত বুলিয়ে অসুস্থতা বুঝতে পারি তেমনই পুরো শরীর অসুস্থতায় জর্জরিত হয়, এটাও অনুভব হয়, তাই না আমার ছাত্রছাত্রী?
জি।
এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলমানকে তার দ্বীনি ভাইদের জন্য এরকম মনে করতে হবে বলেছেন, তার অসুস্থতায়, তার বিপদে, তার অভাবে, তার কষ্টে, তার কল্যাণে, অর্থাৎ সকল অবস্থানে পাশে দাঁড়ানো, মঙ্গল কামনা করা। ঠিক আছে না?
জি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন আমাদের সেরকমটাই করতে হবে ইনশাআল্লাহ।